ঢালিউডের একটি নতুন ছবির শুটিং চলছে ঢাকার অদূরে একটি মনোরম পরিবেশে। দৃশ্যটি ছিল একটি আবেগঘন চুম্বন মুহূর্ত, কিন্তু বাস্তবে সেটি রূপ নেয় একটি হাস্যকর এবং রাগান্বিত ঘটনায়। সিনেমার সেটে ছিলেন দেশের দুই জনপ্রিয় অভিনেতা ও অভিনেত্রী। ক্যামেরা ঘোরে, ডিরেক্টর বলেন অ্যাকশন।
কেমন কেমন
নায়ক ধীরে ধীরে এগিয়ে যান নায়িকার দিকে। ঠিক তখনই নায়িকা হঠাৎ পিছনে সরে গিয়ে বলেন, ইয়াক, তোমার মুখে গন্ধ। সেট জুড়ে তখন থমথমে পরিবেশ, সকলে একে অপরের দিকে তাকিয়ে। নায়ক প্রথমে হেসে ব্যাপারটি উড়িয়ে দিতে চাইলেও নায়িকার এক্সপ্রেশন দেখে রীতিমতো বিব্রত হন। কিছুক্ষণের মধ্যেই হঠাৎ রেগে গিয়ে ছোট একটি সুইমিং পুলে নায়িকাকে ঠেলে ফেলে দেন নায়ক।
ফালাই দিল রে।
আমি কি ফাইজলামি ফাইজলামি করতেছি নাকি ভাই?
হ্যাঁ, সাঁতার না জানলে উঠে আসো।
সাঁতরাইতে পারে না,
ভাই এরকম দুষ্টামি করলেন কিসের জন্য ভাই? এটা তো ফাইজলামি না, আমরা শুট করবো কিভাবে?
সাঁতরাইতে পারে না।
এরকম কথা।
মেকআপ কেন জিহাদ কি হবে বল বলতো?
ছিটিয়ে নায়িকা চিৎকার করে ওঠেন। এটা তো সিনেমার দৃশ্য ছিল না। পরিস্থিতি কিছুটা অস্বস্তিকর হয়ে উঠলেও
আরে মেকআপ হবে সমস্যা আমি দেখলাম সাঁতার সাঁতার সাঁতার
ফাইজলামি এটা বেশি।
না, এগুলো সবসময় দুষ্টামি ঠিক না তো ভাই।
শেখে।
আমার সাঁতার শিখে এটা।
হ্যাঁ, সাঁতার শিখে।
পরিচালক এবং ইউনিটের সদস্যরা পরে বুঝতে পারেন পুরোটাই ছিল তাৎক্ষণিক প্রতিক্রিয়া, কোনো পূর্ব পরিকল্পিত নয়।
হাইসা দিছে, হাইসা দিছে।